তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ষোড়শ পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, নয় মার্চ। শ্রীরামকৃষ্ণ। একাদশী তিন প্রকার। প্রথম নির্জলা একাদশী, জল পর্যন্ত খাবে না, যেমন ফকির পূর্ণ ত্যাগী, একেবারে সব ভোগ ত্যাগ। দ্বিতীয় দুধ সন্দেশ খায়, ভক্ত, যেমন গৃহে সামান্য ভোগ রেখে দিয়েছে। তৃতীয় লুচি ছক্কা খেয়ে একাদশী, পেট ভরে খাচ্ছে, দুখানা রুটি দুধে ভিজছে, পরে খাবে। লোকে সাধন ভজন করে, কিন্তু মন কামিনী কাঞ্চনে, মন ভোগের দিকে থাকে, তাই সাধন ভজন ঠিক হয় না। হাজরা এখানে অনেক জপ তপ করত, কিন্তু বাড়িতে স্ত্রী ছেলেপুলে জমি এসব ছিল। কাজে কাজেই জপ তপও করে, ভিতরে ভিতরে দালালিও করে। এসব লোকের কথার ঠিক থাকে না, এই বলে মাছ খাবো না, আবার খায়। টাকার জন্য লোকে কি না করতে পারে, ব্রাহ্মণকে সাধুকে দিয়ে মোট বহাতে পারে। সন্দেশ পচে যেত, তবু এসব লোককে দিতে পারতুম না। অন্য লোকের হেগো ঘটির জল নিতে পারতুম, কিন্তু এসব লোকের ঘটি ছুঁতুম না। হাজরা টাকাওয়ালা লোক দেখলে কাছে ডাকত, ডেকে লম্বা লম্বা কথা শোনাত। আবার তাদের বলতো, রাখাল টাখাল যা সব দেখছ, ওরা জপ তপ করতে পারে না, হো হো করে বেড়ায়। আমি জানি যে যদি কেউ পর্বতের গুহায় বাস করে, গায়ে ছাই মাখে, উপবাস করে, নানা কঠোর করে, কিন্তু ভিতরে ভিতরে মন কামিনী কাঞ্চনে, সে লোককে আমি বলি ধিক। আর যার কামিনী কাঞ্চনে মন নাই, খায় দায় বেড়ায়, তাকে বলি ধন্য। মণিমল্লিককে দেখাইয়া, এর বাড়িতে সাধুর ছবি নাই, সাধুদের ছবি রাখলে ঈশ্বরের উদ্দীপন হয়। মণিলাল, আছে, নন্দিনীর ঘরে ভক্ত মেমের ছবি আছে। নন্দিনী অর্থাৎ মণিমল্লিকের বিধবা কন্যা, যিনি ঠাকুরের ভক্ত। মেম ভজনা করছে। আরেকখানি ছবি আছে, বিশ্বাস পাহাড় ধরে একজন আছে, নিচে অতল স্পর্শ সমুদ্র, বিশ্বাস ছেড়ে দিলে একেবারে অতল জলে পড়ে যাবে। আরেকটি ছবিও আছে, কয়টি বালিকা বর আসবে বলে প্রদীপে তেল ভরে জেগে বসে আছে, যে ঘুমিয়ে পড়েছে সে দেখতে পাবে না, ঈশ্বরকে বর বলে বর্ণনা করেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এটি বেশ। মণিলাল, আরও ছবি আছে, বিশ্বাসের বৃক্ষ আর পাপ পুণ্যের ছবি।
শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি, বেশ সব ছবি, তুই দেখতে যাস। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, এক একবার ভাবি তখন ওসব ভালো লাগে না। প্রথমে একবার পাপ পাপ করতে হয়, কি সে পাপ থেকে মুক্তি হয়, কিন্তু তার কৃপায় একবার ভালোবাসা যদি আসে, একবার রাগ ভক্তি যদি আসে, তাহলে পাপ পুণ্য সব ভুল হয়ে যায়। তখন আইনের সঙ্গে শাস্ত্রের সঙ্গে তফাত হয়ে যায়। অনুতাপ করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে, এসব ভাবনা আর থাকে না। যেমন বাঁকা নদী দিয়ে অনেক কষ্টে এবং অনেকক্ষণ পরে গন্তব্যস্থানে যাচ্ছ, কিন্তু যদি বন্যে হয় তাহলে সোজা পথ দিয়ে অল্পক্ষণের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছানো যায়। তখন ড্যাঙাতেই এক বাঁশ জল। প্রথম অবস্থায় অনেক ঘুরতে হয়, অনেক কষ্ট করতে হয়। রাগ ভক্তি এলে খুব সোজা। যেমন মাঠের উপর ধান কাটার পর যেদিক দিয়ে যাও, আগে আলের উপর দিয়ে ঘুরে ঘুরে যেতে হতো, এখন যেদিক দিয়ে যাও, যদি কিছু কিছু খড় থাকে জুতা পায়ে দিয়ে চলে গেলে আর কোনো কষ্ট নাই। বিবেক, বৈরাগ্য, গুরুবাক্যে বিশ্বাস, এসব থাকলে আর কোনো কষ্ট নাই। মণিলাল শ্রীরামকৃষ্ণের প্রতি, আচ্ছা, ধ্যানের কি নিয়ম? কোথায় ধ্যান করতে হয়? শ্রীরামকৃষ্ণ, হৃদয় ডঙ্কা পেটা জায়গা, হৃদয়ে ধ্যান হতে পারে, অথবা সহস্রারে। এইগুলি আইনের ধ্যান, শাস্ত্রে আছে। তবে তোমার যেখানে অভিরুচি ধ্যান করতে পারো। সব স্থানই তো ব্রহ্মময়, কোথায় তিনি নাই? যখন বলির কাছে তিন পায়ে নারায়ণ স্বর্গ মর্ত পাতাল ঢেকে ফেললেন, তখন কি কোনো স্থান বাকি ছিল? গঙ্গা তীরও যেমন পবিত্র, আবার যেখানে খারাপ মাটি আছে সেও তেমনই পবিত্র। আবার আছে এ সমস্ত তাঁরই বিরাট মূর্তি। নিরাকার ধ্যান ও সাকার ধ্যান। নিরাকার ধ্যান বড় কঠিন। সে ধ্যানে যা কিছু দেখছ শুনছ লীন হয়ে যাবে, কেবল স্বস্বরূপ চিন্তা। সেই স্বরূপ চিন্তা করে শিব নাচেন, আমি কি, আমি কি, এই বলে নাচেন। একে বলে শিব যোগ। ধ্যানের সময় কপালে দৃষ্টি রাখতে হয়। নেতি নেতি করে জগৎ ছেড়ে স্বস্বরূপ চিন্তা। আর এক আছে বিষ্ণু যোগ, নাসাগ্রে দৃষ্টি, অর্ধেক জগতে অর্ধেক অন্তরে। সাকার ধ্যানে এইরূপ হয়। শিব কখনো কখনো সাকার চিন্তা করে নাচেন, রাম রাম বলে নাচেন। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।